নমস্কার, আমি বৈঁচী বিহারীলাল মুখার্জি ফ্রি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক। আমি এই বিদ্যালয়ে চব্বিশ বছর ধরে প্রধান শিক্ষকতার কাজ করছি। এই Bainchi B L Mukherjee free institution অর্থাৎ বৈঁচী বিহারীলাল মুখার্জি অবৈতনিক বিদ্যালয়, এটার প্রতিষ্ঠাকাল হচ্ছে ইংরেজির আঠারোশো সাতাত্তর সাল। একটু ইতিহাস আছে। ইতিহাসটা এই যে তদানীন্তন জমিদার বিহারীলাল মুখোপাধ্যায় মহাশয়ের পূর্বপুরুষ যারা ছিলেন তারা কিন্তু এখানকার বাসিন্দা ছিলেন না। যতদূর সম্ভব তারা ছিলেন মুর্শিদাবাদ বা ওই সব অঞ্চলের বাসিন্দা। তারা ছিলেন বণিক সম্প্রদায়ের মানুষ, মুখার্জি ব্রাহ্মণ, তবুও ওনারা ব্যবসা বাণিজ্য করতেন। তা কোনো এক কারণে ওনার পিতৃদেব, বিহারীবাবুর পিতৃদেব এই গ্রামে বসতি স্থাপন করেন এবং এই অঞ্চলের জমিদারি কেনেন এবং এখানে বসবাস করতে শুরু করলে ক্রমান্বয়ে বিহারীবাবুর জন্ম ইংরেজির আঠারোশো একত্রিশ সালের নয়ই মে উনি জন্মগ্রহণ করেন। উনি বিদ্যাসাগর মশাইয়ের থেকে বয়সে এগারো বছরের ছোট ছিলেন। তা এখন বিহারীবাবু আস্তে আস্তে তো বড় হলেন এবং পিতৃদেবের সম্পত্তি অধিকারী হলেন, কিন্তু বিবাহের পর দীর্ঘ বছরের পরেও ওনার সন্তান সন্ততি হলো না, তিনি ছিলেন নিঃসন্তান। তা এখন তখনকার দিনে জমিদার মশাই তো ওনাদের বিষয় সম্পত্তির নিয়ে কথাবার্তা আলাপ আলোচনার জন্য মাঝে মধ্যে কলকাতায় যেতে হতো। তা কলকাতায় তার কয়েকজন বন্ধু বান্ধবও ছিলেন, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গিয়ে হঠাৎ করে বিদ্যাসাগর মশাইয়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে যায়। বিদ্যাসাগর মশাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেলে পরে উনি বিদ্যাসাগর মহাশয়ের সম্বন্ধে আগে কিছু জেনেছিলেন এবং বিদ্যাসাগর মহাশয়কে উনি তার মনের যে ব্যথা বেদনাটা সেটা বলেছিলেন যে আমার তো বিষয় সম্পত্তি আছে, জমিদারি আছে, কিন্তু আমি অপুত্রক, তা আমার সম্পত্তির অধিকারী কে হবে সেটা নিয়ে আমি খুব চিন্তাগ্রস্ত। পোষ্যপুত্র তো আমি নিতে পারবো না, পোষ্যপুত্রের হাতে আমি সম্পত্তি দিতে অর্পণ করতে পারবো না। তখন বিদ্যাসাগর মহাশয় তাকে উপদেশ দিয়েছিলেন এইটাই যে আপনি একটা সন্তান কেন, একমাত্র সন্তান কেন, আপনি হাজার হাজার সন্তান চান কি? তাহলে পরে আমার উপদেশ শুনুন, আপনি এমন কাজ করে যান যাতে এই রাজ্যের, দেশের, এলাকার আপনি একজন মহানুভব ব্যক্তি হিসাবে থাকবেন, অবস্থান করবেন এবং আপনার দান করা সম্পত্তি সাধারণ মানুষ তারা উপকৃত হবে এবং হাজার সন্তান আপনার পাশে থাকবে। সেইভাবে তখন বিহারীবাবু বললেন, তাহলে আপনার উপদেশ কি? যেটা জানা যায় আর কি ইতিহাস থেকে, সেটুকুই আমি বলছি যে তখন বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন যে আপনি বিনা পয়সায় ছাত্রদের লেখাপড়া করার জন্য বিদ্যালয় প্রতিষ্ঠা করুন। বিদ্যালয় প্রতিষ্ঠা করলে সেখানে অনেক ছাত্র ছাত্র চলে আসবে, ছাত্র চলে আসবে, আপনি অনেক সন্তান পাবেন। এইভাবে আর কিছু সম্পত্তি আপনি দুঃখী এদের হিতকার হিতকর কাজে ব্যবহার করুন, আপনি আশীর্বাদ পাবেন তাদের। তখন বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন তাহলে কি করা যেতে পারে? তখন বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন বিহারীলাল মহাশয়কে যে তাহলে একটা উইল প্রস্তুত করব, উইল প্রস্তুত করে সেখানে আপনি দান ধ্যান করে যান, সেই উইলে সমস্ত কিছু আপনার বিষয় সম্পত্তি সরকারের হস্তে ন্যস্ত করুন, সেই মোতাবেক একটা উইল তৈরি করা যেতেই পারে। তখন বিহারীবাবু বললেন তো এটা উত্তম প্রস্তাব, তাহলে পরে আপনি যদি সাহায্য করেন এ ব্যাপারে তাহলে খুব ভালো হয়। তা শোনা যায় নাকি যে একটা উইল তৈরি করা হয়েছিল এবং সেই উইল বিদ্যাসাগর মহাশয় তৈরি করেছিলেন এবং সেই উইলটা যতদূর সম্ভব সেটা আঠারোশো সত্তর সালে, ইংরেজির আঠারোশো সত্তর সালের নয়ই আগস্ট সেই উইল সই করা হয়েছিল। তবে এক্ষেত্রে বলা যেতে পারে যে বিদ্যাসাগর মহাশয় কিন্তু এই বৈঁচি গ্রামে বিহারীবাবুর সঙ্গে সাক্ষাতের আগে অন্তত দুবার এই গ্রামে কিন্তু এসেছিলেন বলে শোনা যায়। আঠারোশো পঞ্চান্ন সাল সাতান্ন সাল নাগাদ বিদ্যাসাগর মহাশয় এই গ্রামে এসেছিলেন। আসলে বিদ্যাসাগর মহাশয় তো তখন বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াতেন স্ত্রী শিক্ষা প্রসারের জন্য, এবং স্ত্রী শিক্ষা প্রসারের জন্য বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে এই গ্রামেও এসেছিলেন বলে শোনা যায়। তা বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন যে আমি গিয়েছি আপনাদের গ্রামে, দেখে এসেছি, ঠিক আছে, আপনাদের আপনাদের গ্রামেও তাহলে বিদ্যালয় প্রতিষ্ঠা যাতে করা যায় আপনার আপনি উদ্যোগ নিন এবং আপনি সম্পত্তি দান দান করুন, তাহলে আমারও সুবিধা হয়। সেইভাবে উইল প্রস্তুত হয়েছিল এবং উইলেতে চারটে বিষয় উল্লেখ করা ছিল বলে জানা যায়। একটি হচ্ছে যে এমন বিদ্যালয় তৈরি হবে যে বিদ্যালয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হবে এবং বিনা পয়সায় ছাত্ররা এখানে পড়তে পারবে, বিনা পয়সায় শুধু পড়বে না, বিনা পয়সায় থাকা খাওয়াটাও পাবে। এটা হলো একটা দিক। আর একটা দিক হচ্ছে হাসপাতাল তৈরি, যে হাসপাতালে দিয়ে রুগীরা বিনা পয়সায় চিকিৎসা পাবে, পথ্য পাবে। এটা হলো দু নম্বর। তিন নম্বর হচ্ছে যে ওনার যে গৃহদেবতা, সেই গৃহদেবতার তিনশো পঁয়ষট্টি দিন সেবা হবে সেই রকম। আর চতুর্থত হচ্ছে অন্ধ আঁতুরদের দান ধ্যান করা। এই চারটি বিষয় তিনি উল্লেখ করেছিলেন বলে জানা যায়। তা আরেকটি কথা যেটা জানা যায় যে বিদ্যাসাগর মহাশয় যে উপদেশটি বিহারীলাল মহাশয়কে দিয়েছিলেন, বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন যে যদি আমার মত গ্রহণ করো তবে আমার মতে দত্তক পুত্র না লইয়া আপনার যাবতীয় সম্পত্তি দেশের হিতকর কার্যে সমর্পণ করুন, তাহাই কর্তব্য ও তাহাই পরম ধর্ম এবং তাহাই বহুকাল স্থায়ী। কোনো সভ্য রাজার সময়ে ইহার লোপ হইবে না। দাতব্য বিদ্যালয় ও চিকিৎসালয় এবং অসহায় রোগীদের আহার এবং থাকিবার স্থান দান করা এবং নিজ গ্রামেরও তাহার পার্শ্বস্থ গ্রামসমূহের অন্ধ, পঙ্গু, অনাথ প্রভৃতি নিরুপায় লোকদিগের দুঃখমোচনে যাবতীয় সম্পত্তি নিয়োজিত করা প্রধান ধর্ম। বিদ্যাসাগর মহাশয় কিন্তু এই উপদেশ সাদরে গ্রহণ করেছিলেন এবং তিনি তার মনের হতাশা কাটিয়ে যেন অন্ধকারে আলোর দিশা পেয়েছিলেন। তাই এইভাবে আঠারোশো সত্তর সালের নয়ই আগস্ট রেজিস্ট্রি হয়ে গিয়েছিল বিহারীবাবুর ঐতিহাসিক দলিল এবং বিদ্যালয় প্রতিষ্ঠা পেয়ে গিয়েছিল যতদূর সম্ভব আঠারোশো সাতাত্তর সালের কোনো একটি সময়ে। তা যতদূর সম্ভব জানা যায় যে এই ডিসেম্বর মাসে বা এই ধরনের এই মাস বা এই সময়ের কাছাকাছি কোনো একটি মাসে এই বিদ্যালয় স্থাপিত হয়েছিল আঠারোশো সাতাত্তর সালে। তা আঠারোশো সাতাত্তরে যখন সাতাত্তর সালে যখন বিদ্যালয় প্রতিষ্ঠা হয় তখন কিন্তু বিদ্যালয় এই এখানে যে বসত বাটি বিহারীবাবুর, এখানে কিন্তু বিদ্যালয় কিন্তু আসেনি। বিদ্যালয় এই গ্রামের কোনো একটি জায়গায় স্থাপিত হয়েছিল বিহারীবাবুরই কোনো একটি জায়গায় বা বাড়িতে। তা তাঁর স্ত্রী কমলাকামিনী দেবী উদ্যোগী হয়েছিলেন যে বিহারীবাবুর বসত বাড়িতে বিদ্যালয়টাকে স্থানান্তরিত করার জন্য। অর্থাৎ বিহারীবাবু আঠারোশো সত্তর সালে উইল তৈরি করেছিলেন আর আঠারোশো যতদূর সম্ভব আঠারোশো চুয়াত্তর সালে বিহারীবাবু মারা যান। বিহারীবাবু কিন্তু স্কুলটা দেখে যেতে পারেননি। বিদ্যালয় স্থাপিত হয়েছিল আঠারোশো সাতাত্তর সালে। অর্থাৎ বিহারীবাবুর স্বপ্নটা পূরণ করেছিলেন কিন্তু তার স্ত্রী কমলাকামিনী দেবী। কমলাকামিনী দেবীর যে ভূমিকা সেটাও কিন্তু কোনো অংশে কম নয়। তিনি ছিলেন মহিয়সী নারী। আগেকার দিনে যে সমস্ত মহিষী নারীর কথা আমরা শুনি তাদের সঙ্গে এক লাইনে কিন্তু কমলাকামিনী দেবীকে ফেলা যায়। তা তিনি বিহারীবাবুর তার স্বামীর স্বপ্ন পূরণ করেছিলেন, বিদ্যালয়টাকে তার এই বসত বাড়ি জমিদার বাড়িতে স্থানান্তর করেছিলেন যতদূর সম্ভব। সেটা আঠারোশো নব্বই থেকে উনিশশো সালের মধ্যে কোনো একটা সময় হয়তো স্থানান্তরিত করা হয়েছিল। আর কমলাকামিনী দেবী উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ মারা যাচ্ছেন বলে জানা যায়। তো যাই হোক, তারপরে এই আঠারোশো সাতাত্তর সালে এই বিদ্যালয় স্থাপিত হলো। বিদ্যালয় কিন্তু প্রথম থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত বিদ্যালয়। যেমন ঢাকা বা বিভিন্ন জায়গায় পুরনো পুরনো যে সমস্ত বিদ্যালয় আছে সেগুলো তদানীন্তন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত, ঠিক সেরকমই এই বিদ্যালয় ছিল কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুমোদনপ্রাপ্ত। এবং প্রথম থেকেই দশম শ্রেণীর সমতুল পরীক্ষায় দেওয়ার সুযোগপ্রাপ্ত ছাত্রদেরই পড়াশোনা করা হতো। অর্থাৎ প্রথম থেকেই কিন্তু এটা এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার উপযুক্ত বিদ্যালয় ছিল। এন্ট্রান্স, ম্যাট্রিকুলেশন, তারপরে স্কুল ফাইনাল, মাধ্যমিক, এইভাবে হয়ে আসছে। তা এইভাবে আজকে দু হাজার চব্বিশ সাল, এখন একশো পঞ্চাশ বৎসর পূর্তির দোরগোড়ায় এই বিদ্যালয়। বিদ্যালয় বহু ঘটনার সাক্ষী। তদানীন্তন যে নবজাগরণের আবহ আবহ ছিল আঠারোশো সাতাত্তর সাল, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ, তখনও কিন্তু নবজাগরণের রেশ কাটেনি। সেই নবজাগরণের গর্ভে এই বিদ্যালয়ের জন্ম বলা যেতেই পারে। তারপর তো এই ঊনবিংশ শতাব্দীর পর বিংশ শতাব্দী, বিংশ শতাব্দীও এই বিদ্যালয় পার করেছে। সেই সময়ে আধুনিক যুগের বিভিন্ন ধরনের ধ্যান ধারণার সাক্ষী এই বিদ্যালয়। স্বাধীনতা সংগ্রাম ঘটে গেছে, তারপরে অনেক ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে, এর মধ্যে দিয়ে বিদ্যালয় অগ্রসর হয়েছে। এই বিদ্যালয়ের বহু কৃতি ছাত্র রাজ্যের এবং দেশের তথা বাইরে কৃতি সন্তান এবং বিদ্যালয়ের মুখ উজ্জ্বল করেছে, সুনামের সঙ্গে প্রতিষ্ঠিত হয়েছে। বিংশ শতাব্দী পার করে এখন একবিংশ শতাব্দী। এই একবিংশ শতাব্দীতে বিদ্যালয় চলমান, বহু ঘটনার সাক্ষী। আমরা চাইব এই বিদ্যালয় আরও উন্নত হোক, আরও ও জনগণের সেবায় নিয়োজিত হোক, সমাজের আলোর দিশা দেখাক, এইভাবে বিদ্যালয় এগিয়ে চলুক। এইটুকুই আমার কাম, এইটুকুই আমরা প্রার্থনা করি। বহু প্রাচীন এই বিদ্যালয়, এই বিদ্যালয়কে টিকিয়ে রাখা একটা রীতিমতো চ্যালেঞ্জ ম্যানেজিং কমিটির কাছে, সরকারের কাছেও আমরা আবেদন জানাচ্ছি যে এই শতবর্ষ প্রাচীন ঐতিহ্যশালী হুগলি জেলার অন্যতম শ্রেষ্ঠ এই বিদ্যালয়ের যাতে ভবন সংস্কার করা যায়, তার জন্য সরকার বাহাদুরের কাছে আমরা প্রার্থনা জানাই। যদি তারা এই বিদ্যালয় পরিদর্শন করে সংরক্ষণ করার জন্য সাহায্য করেন, আমরা সবাই কৃতজ্ঞ থাকব। এইটুকুই আজ, নমস্কার।
নমস্কার, আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি সুনীল কুমার মুখার্জি। তো এই স্কুলের বিরাট ইতিহাস আছে। তো সংক্ষেপে আপনাকে আমি বলি যে এই যে আমরা এই ঘরটায় বসে আছি, এই ঘরটি জমিদার বাবু লেট বিহারীলাল মুখোপাধ্যায়, উনি বিকেলবেলায় উনি এখানে বসতেন। এই এলাকার সমস্ত মানুষ তাদের সুখ দুঃখের কথা উনি শুনতেন এবং সেইগুলো তাদের সব কিছু মানে তাদের যে দুঃখ বেদনা সেইগুলো তিনি মোচন করতেন। যাই হোক, উনি আঠেরোশো সত্তর সালে একটা দলিল করে দিয়ে গেছিলেন। সেই দলিলের একটা ছবি ওখানে রয়েছেন, বিদ্যাসাগর ডিকটেট করছেন যে এই আপনি যে জমিদার, আপনার যে সারা ভারতবর্ষে যে সম্পত্তি রয়েছে, এই সম্পত্তি আপনার, যেহেতু আপনি অপুত্রক, আপনার বহু সন্তান এখানে একটি স্কুল যদি আপনি এটা দান করেন তাহলে বহু ছাত্রছাত্রী আপনার কিন্তু সন্তান সমতুল্য হবে। তাই বিদ্যাসাগরের অনুপ্রেরণা এই স্কুলটি আঠেরোশো সাতাত্তর সালে স্টার্ট হয়। আঠেরোশো সত্তর সালে যে ডিডটা উনি করেছিলেন তারই ওই ছবি ওখানে রয়েছে। বিদ্যাসাগর ডিকটেট করছেন, উনি বিহারীবাবু তিনি নোট করছেন। তারপর উনিশশো আঠেরোশো তেতাল্লিশ চুয়াত্তর আঠেরোশো চুয়াত্তর সালে উনি মারা যান এবং ওই মারা যাওয়ার পর তার যে ইয়ে ছিলেন স্ত্রী কমলে কামিনী, তার যে মনোবাঞ্ছা, তার যে চিন্তাধারা, হুম সেইগুলো পূরণ করার উনি চেষ্টা করেছিলেন এবং বাস্তবায়িত হয়েছিল। এইখানে দেখছেন দুর্গাপুজো সময় উনি অন্ন বস্ত্র যে দান করছেন তার নমুনা এখানে আমরা দেখতে পাচ্ছি। হুম তো আঠেরোশো সাতাত্তর সালে এই যে স্কুলটা স্থাপিত হয়েছিল, বহু ছাত্র, কৃতি ছাত্র এখান থেকে পাস করে গিয়ে দেশ বিদেশে তারা চাকরি করছেন। তো যাই হোক, এই স্কুলে এই যে ঘরটা আপনারা দেখছেন, এই ঘরটাই ওনার মানে ইয়ে ছিল, বসার জায়গা, উনি এইখানেই বসতেন। আর এরপরে উনি যে বসত বাড়ির সঙ্গে যে অ্যাটাচ যে ঠাকুর দালান, সেই ঠাকুর দালানে একটা ইতিহাস আছে। তো সেই ইতিহাস জানতে গেলে আমরা যেটা পূর্বপুরুষদের কাছ থেকে শুনেছি বা দলিলেও যেটা কিন্তু আমরা দেখেছি যে বিদ্যাসাগর আপনার বিহারী বাবুর তিন ভাই ছিলেন। সেই তিন ভাই তাদের আলাদা আলাদা সম্পত্তি এখানে রয়েছে। তো বিহারীবাবু যিনি বাবা ছিলেন, তিনি এই সমস্ত জমিদারি ইয়ে তিনি দেখে দিয়ে গেছিলেন বিহারীবাবুকে, এবং বিহারীবাবুকে দিয়ে বলেছিলেন যে আমি তো মারা যাব, তাহলে আমার এই যে সম্পত্তি, যে অ্যাটাচড যে দুর্গা দালান, হ্যাঁ, তারপরে সমস্ত দায় দায়িত্ব কে নেবে? তখন আর দু ভাই সে সমস্ত নিতে রাজি হননি। বিহারীবাবু নিজে রাজি হয়েছিলেন এবং তার পিতা মাতার সমস্ত দায়ভার তিনি গ্রহণ করেছিলেন। যার ফলে বিদ্যাসাগর বিহারীবাবুকে এই টোটাল এই এলাকার সম্পত্তি বিহারীবাবুর বাবা যিনি ছিলেন উনি দান করে গেছিলেন, ওনার নামে উইলও করে দিয়ে গেছিলেন। এই হচ্ছে মানে ইতিহাস, যেটুকু সংক্ষেপে বললাম। এরপর আপনি যদি ঠাকুর দালান দেখতে যান, ঠাকুর দালানও দেখতে পাবেন। তো সেই ঠাকুর দালানটা যেটা আমরা জানি এখনো পর্যন্ত যে ভারতবর্ষে কোথাও মানে বিদ্যালয়ের সঙ্গে অ্যাটাচড কোনো ঠাকুর দালান আছে এটা আমাদের জানা নেই। একমাত্র এই বিহারীবাবু এই স্কুলের সঙ্গে এই ঠাকুর দালানটা আছে। এবং দলিল অনুযায়ী দলিল অনুযায়ী মানে বারো মাস এই নিত্য সেবা হয়। দুর্গা পূজা, জগদ্ধাত্রী পূজা, সরস্বতী পুজো, সমস্ত পুজোই এখানে, দোল টোল সমস্ত এখানে উৎসব পালন করা হচ্ছে। তো যেখানে একটু ঘাটতি থেকে গেছে, যে সময় উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সব ঠিকঠাক ছিল দলিল অনুযায়ী, তারপর আস্তে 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 সেটা নষ্ট হতে থাকে এবং দরিদ্র নারায়ণ সেবা বা যে সমস্ত দলিলে লেখা আছে পঙ্গু বিকলাঙ্গ দেহেদের সারা জীবন ভরণ পোষণের দায়িত্ব হুম তার এই ট্রাস্টি থেকে তা চলবে। তো সেইগুলো এখন অর্থের অভাবে সরকার বন্ধ করে দিয়েছে সেই উনিশশো পঁচানব্বই সালের পর থেকে। কিন্তু আমরা এখনও সেইগুলো চালিয়ে যেতে পারছি। স্কুলে বিভিন্ন ভাবে মাস্টারদের, ছাত্রদের কাছ থেকে চাঁদা তুলে আমরা মোটামুটি যতটুকু পারছি আমরা এগুলোকে চালিয়ে যেতে পারছি এখনো পর্যন্ত। নমস্কার।